আসসালামু আলাইকুম। একদম প্রত্যন্ত গ্রাম থেকে আপনাদেরকে স্বাগতম। দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের গ্রাম। গ্রামের ফসলি মাঠ, অলরেডি হচ্ছে ধান লাগানো শুরু হয়ে গেছে। তো এটা হচ্ছে পাতারের মধ্য দিয়ে একটা রাস্তা চলে গেছে। কাঁচা রাস্তা কিন্তু বরাবরই গ্রামের একটা হচ্ছে ঐতিহ্য বহন করে। তো আস্তে আস্তে কালের বিবর্তনে এই কাঁচা রাস্তাগুলো আধুনিকতার কারণে পাকা হয়ে যাচ্ছে। যদিও আমরা উন্নত হচ্ছি, কিন্তু দেখেন, এটার কিন্তু একটা আলাদা একটা টান আছে, মাটির কিন্তু একটা আলাদা টান আছে যে নিজের মাটি, কাঁচা রাস্তা গ্রামের ভেতর দিয়ে বয়ে চলে গেছে। সত্যি এটা কিন্তু একটা অসাধারণ একটা অনুভূতি। তো একই সাথে আমি আপনাদের সাথে খুব সুন্দর একটা বিষয় শেয়ার করতে চাই, সেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সরকারি জায়গা এবং হচ্ছে রাস্তা। এখানে হচ্ছে আমার হচ্ছে এক বড় ভাই হচ্ছে এখানে খেজুরের গাছ লাগাইছে। তো এটা কিন্তু অত্যন্ত একটা ভালো কাজ, মানে একটা সুস্থ মস্তিষ্কের কিন্তু একটা হচ্ছে বহিঃপ্রকাশ বলতে পারেন। এই গাছটা যে লাগাইছে, গাছটার দাম কিন্তু খুব বেশি না, কিন্তু এই যে মানসিকতা দেখতে পাচ্ছেন, এই গাছটা যে লাগাইছে, গাছটা বড় হবে, হয়তো এখানে একটু ছায়া দেবে, কিছু ফল দেবে, অর্থাৎ একটা সৌন্দর্যও কিন্তু বহন করবে। সব মিলিয়ে এটা কিন্তু একটা দারুণ একটা হচ্ছে কাজ বলতে পারি আমি, খুব সুন্দর একটা কাজ। কারণ এই জায়গায় এই ব্রিজটা কিন্তু দেখতে অনেকটাই সুন্দর। তো এখানে যদি একটা খেজুরের গাছ হয়ে যায় তাহলে কিন্তু দেখতে মন্দ হবে না। এই যে দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের এখন পাথারের অবস্থা। ওই দূরে হচ্ছে জমিগুলোতে পানি দিচ্ছে, আর এগুলো হচ্ছে নিচু জমি, বিল বলে এগুলোকে। এগুলোতে হচ্ছে ধান লাগানো প্রায় শেষ, কারণ এগুলোতে হচ্ছে পানি দেওয়া লাগে না, হাল চাষ করা লাগে না, এমনিতেই হচ্ছে কি ধানটা লাগানো যায় আর কি, এই জন্য লাগাই ফেলছে। তো গ্রাম আপনাদের কেমন লাগে? আপনি যতই শহরে থাকেন না কেন, ছোটবেলায় যদি আপনার গ্রামে কাটে, আপনি কিন্তু সবসময় চাইবেন যে হচ্ছে গ্রামের একটু অনুভূতি নিতে। তো গ্রামটা আসলেই অনেক সুন্দর যদি আপনি উপভোগ করতে পারেন। তো এই পাশে দেখতে পাচ্ছেন একটু পানি জমে আছে। সবাই ভালো থাকবেন, আজ এই পর্যন্তই।